আজকের খেলার উদ্বোধক ফটিকছড়ি পৌরসভা যুবদলের সংগ্রামী যুবনেতা জনাব মইনুল্লাহ উজ্জ্বল। আজকের খেলার প্রধান আলোচক হিসেবে আছেন আমাদের আরেক সুপরিচিত টুকুর ছাত্র নেতা থেকে যুব নেতা, উত্তর জেলা যুবদলের কোষাধ্যক্ষ এবং পাইন্দং ইউনিয়ন বিএনপির সম্মানিত সদস্য জনাব সুজন তালুকদার। উপস্থিত আছেন ভূজপুর থানা যুবদলের সম্মানিত সংগ্রামী সদস্য সচিব জনাব শহীদুল ইসলাম। উপস্থিত আছেন সুন্দরপুর ইউনিয়ন যুবদলের সভাপতি সুমন সহ উপজেলা যুবদলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক হাসান চৌধুরী দীপু সহ উপস্থিত। যেহেতু রাতে আমি সবার নাম নিতে পারছি না বলে দুঃখিত। যাই হোক, সহ আজকের খেলার উপস্থিত খেলোয়াড়বৃন্দ, দুটো টিম যারা আজকে লড়াই করে এই ফাইনালে এসেছেন, সবাইকে আমার পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আসলে মন মানসিকতা ভালো থাকে খেলাধুলার মধ্যে নিজেকে নিয়োজিত রাখলে। এই অবস্থা দেখে আমাদেরও সেই পুরানো দিনের কথা মনে পড়ে যায়, যখন আমরা লুডো খেলা খেলতাম, তারপর কাবাডি খেলা খেলতাম, ফুটবল খেলতাম। আজকে আমরা একটা পর্যায়ে চলে এসেছি, এখন আমাদের বাচ্চা কাচ্চারা এই খেলা নিয়ে আজকে খুবই ভালো লাগে। এই একটা সুন্দর অনুষ্ঠানে নিজেকে নিয়োজিত করতে পেরে খুবই ভালো লাগছে। বিশেষ করে আজকের এই ফাইনাল খেলায় আজকে দুইটা যে ফাইনালে তারা অবতীর্ণ হয়েছে দুটো টিম, এবং আজকে খেলার পরিচালনা আর দায়িত্বে যারা আছেন তাদেরকে এবং আমার সাংবাদিক ভাইদেরকে সবাইকে আমি আবারও শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। প্রিয় ভাইরা, খেলায় জয় পরাজয় আছে, খেলবেন, খেলার মন মানসিকতা নিয়ে আমরা এই সুন্দর খেলাটা উপভোগ করতে চাই, একটা ভালো সুন্দর খেলা উপভোগ করতে চাই। আজকে আমি একটা কথা না বললে না নয়, আজকে আমরা দল করি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এই দলের পক্ষ থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদেরকে নির্দেশনা দিয়েছেন পুরো বাংলাদেশে যেন এই খেলার আলোটা আমরা ছড়িয়ে দিই, যাতে যুব সমাজ সঠিক পথে থাকে। এই জন্য আমরা যেখানে খেলার দাওয়াত পাই বা আমন্ত্রণ পাই, আমরা নিজেরা ছুটে যেতে চেষ্টা করি এবং উৎসাহিত করি সবাই যেন খেলাকে নিয়ে নিজেদের মধ্যে একটা সুন্দর ভ্রাতৃত্ব বন্ধন সৃষ্টি করতে পারে। আজকে না বললেই নয়, আমরা দীর্ঘ 17 বছর সংগ্রাম করে একটা পর্যায়ে এসেছি, এক কথা বলার সুযোগ পাচ্ছি। বিগত দিনে এই সুযোগটুকু আমরা পাইনি, আমরা এই সুযোগটুকু উপভোগ করতে চাই। না বললেই নয়, আজকে এই খেলার যিনি সভাপতিত্ব করছেন জনাব রুহুল আমিন, আপনারা জানেন কি অত্যাচার নির্যাতন সহ্য করেছে। সেই দিনেই এই ফ্যাসিস্ট সরকারের কারাগার থেকে উনি মুক্তি পেয়েছেন, দীর্ঘদিন জেল খেটেছেন রাজনীতি করে ছাত্র জীবন থেকে। যাই হোক, আমরা বলতে চাই এই এলাকায় যারা মুরব্বী ভাই বন্ধু আছেন, সবাই যেন ভ্রাতৃত্ব বন্ধন ঠিক রেখে সবাই ঐক্যবদ্ধ থেকে আগামী দিনে জাতীয়তাবাদী দলকে এগিয়ে নিয়ে যায়, এই প্রত্যাশা রেখে সবাইকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।